জাপানের ট্রেন কখনোই লেট করে না, এই কথাটা কম বেশ আমাদের সবারই জানা। তাই আজকে আমি সেদিকে না গিয়ে জাপানের ট্রেন আর ট্রেন স্টেশনগুলো কেমন হয় সেটাই আপনাদের দেখাবো।
やっと目を覚ましたかい。それなのになぜ目も合わせやしないんだい。
জাপানে চলাচলের জন্য ট্রেনকে অন্যতম মাধ্যম বলাই চলে, কেননা এখানকার গ্রাম থেকে সিটিগুলো এতটাই ইন্টারকানেক্টেড যে আপনি ট্রেন ছাড়া কোথাও যাওয়ার কথা কল্পনাও করতে পারবেন না।
怒る君、これでもやれるだけ飛ばしてきたんだよ。
আর এটা হচ্ছে জাপানের সেকেন্ড লার্জেস্ট ওসাকা সিটির সবচেয়ে ব্যস্ততম উমেদা স্টেশন, যেখানে আসলে আপনি সবসময় এই কর্মব্যস্ত মানুষের ছোটাছুটি দেখতে পাবেন। তবে ব্যস্ততা যতই হোক না কেন ওদের কখনো রুলস আর রেগুলেশন ভঙ্গ করতে আপনি দেখবেন না।
はるか昔から
সেটা টিকিট কাউন্টারের সিরিয়ালই হোক আর ট্রেনে ওঠার সিরিয়ালই হোক, ওদের কখনো আপনি লাইন ব্রেক করতে দেখবেন না।
何を言えばいい。君の前前前世から僕は君を探し始めたよ。
সেটা লিফট, এলিভেটর কিংবা সিঁড়ি ব্যবহারও আপনি সেম সিনারি দেখতে পাবেন। সবাই কি সুন্দর আর সুশৃঙ্খলভাবে একটা পাশ ব্যবহার করতেছে, আরেকটি পাশ খালি রেখে দেওয়া হয়েছে যাতে যাদের একটু তাড়াহুড়া বেশি তাদের ব্যবহারের জন্য। বলে রাখা ভালো, জাপানের এরিয়া ভেদে এলিভেটর এবং সিঁড়ি ব্যবহারের জন্য রয়েছে আলাদা নিয়ম। জাপানের কান্তো অর্থাৎ টোকিও কিংবা তার আশেপাশের এলাকাগুলোতে যেখানে দেখবেন সবাই সিঁড়ি কিংবা এলিভেটরের বাম পাশ ব্যবহার করতেছে, সেখানে জাপানের কানসাই অর্থাৎ ওসাকা, কোবে, কিয়োতোতে তার উল্টোটি অর্থাৎ ডান পাশ ব্যবহার করে। আর স্টেশনে আসার পর সবাই যার যার গন্তব্যের ট্রেনের উদ্দেশ্যে সুশৃঙ্খলভাবে অপেক্ষার দৃশ্যটি আসলেই খুব সুন্দর। নেই কোনো কোলাহল, নেই হই হুল্লোড়, সবাই নিজের মতো করে নির্দেশনা মোতাবেক দাঁড়িয়ে আছে। জাপানিদের কতটা ভদ্র আর সভ্য আপনি শুধু এখানকার ট্রেন আর বাস স্টেশনগুলো আসলেই অনুধাবন করতে পারবেন। আর এখানেই শেষ নয়, ট্রেনে ওঠার পরেও এরা ভদ্র আর নম্রতার স্বাক্ষর রেখে যায়। যাত্রাপথে ট্রেনের ভিতরে তাদেরকে মোবাইল ইউজ করতে দেখলেও আপনি কখনো কাউকে মোবাইলে কথা বলতে দেখবেন না। সবাই নিজের নিজের মতন করে নীরবতা পালন করে। এমন কিছু যেটা পাশের জনের ডিস্টার্ব হবে এমন কিছু আপনি কাউকে কখনো করতেই দেখবেন না।
君の前前前世から僕は君を探し始めたよ。その騒がしい声と涙をめがけやってきたんだよ。そんな
আর শেষমেশ ট্রেন থেকে নামার ক্ষেত্রেও আপনি সিরিয়াল মেনটেন করতে দেখবেন। আর এসব নিজের চোখে দেখলে আপনার নিজেরই মনে হবে জাপানিরা এতটা ভদ্র কিভাবে সম্ভব।